যে ভাষার জন্য এত হন্যে হলাম, এত আকুল হলাম, সে ভাষায় আমার অধিকার, এ ভাষার বুকের কাছে মগ্ন আছে আমার অঙ্গীকার। নমস্কার, আমি অনির্বাণ বলছি। কবি সুমনের গানের লাইন দিয়ে কেন আজকের এই এপিসোডটা শুরু করলাম, এবার তার বিস্তারে আসি। দেখুন, প্রথমত যে বাংলার মানুষকে, বাঙালিকে অবাঙালি রাজ্যগুলিতে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে নিয়মিতভাবে বিভিন্ন রকম অত্যাচার করা হচ্ছে। বাংলার যে পরিযায়ী শ্রমিকরা বাইরের রাজ্যগুলিতে কাজ করতে গিয়েছেন, তাদেরকে শুধুমাত্র বাংলা বলার অপরাধে নিয়মিতভাবে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, এমনকি মারধর পর্যন্ত করা হচ্ছে। বেশ কয়েকটা প্রাণও চলে গিয়েছে এর মধ্যে। বাঙালির সাথে প্রতিবেশী দেশ বাংলাদেশকে মিলিয়ে দিয়ে, বাঙালির উপরে বাংলাদেশি তকমা লাগিয়ে দিয়ে শুধুমাত্র বাংলা বলার অপরাধে বারবার করে হেনস্থা, আজকে এটা নিয়েই বলতে এসেছি। 200 বছরের ব্রিটিশ শাসন, প্রায় 200 বছর, সেই সময় লর্ড কার্জন চেষ্টা করেছিলেন বাংলাকে দ্বিখণ্ডিত করে দিয়ে, হিন্দু মুসলমানে ভাগাভাগি করে দিয়ে এই বাংলাকে ভেঙে দেবে। তার বঙ্গভঙ্গের বিরুদ্ধে সেদিন বাংলার মানুষ 1905 সাল গর্জে উঠল। রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে ভ্রাতৃত্বের রাখি বন্ধন, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাঙালি মিছিল করে এগিয়ে চলল রাখি বাঁধতে বাঁধতে। সেদিন বাঙালিকে ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে ভেঙে দেওয়া যায়নি, সেদিন বঙ্গভঙ্গ হয়নি। 1911 সালে ব্রিটিশ সরকার বঙ্গভঙ্গ আইন রদ করে নিতে বাধ্য হল। বাঙালির ইতিহাস ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। এ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে বাঙালির যে কি অবদান, তা নতুন করে বলার কোনো অপেক্ষা রাখে না। আন্দামান সেলুলার জেলে বাঙালিদের বন্দি থাকার যে চিত্র এবং ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে বাঙালিদের যেভাবে শহীদ হওয়ার সংখ্যা দেখা গিয়েছে, তাতে করে বাঙালিকে বাংলাকে কোনোভাবে ছোট করে দেখার কোনো প্রশ্নই থাকতে পারে না। কিন্তু তা সত্ত্বেও এই ভারতীয় জনতা পার্টি এরা ক্রমান্বয়ে বাংলাকে এবং বাঙালিকে অপমান করে চলেছে। কেন? না, শুধুমাত্র তারা সারা দেশের সমস্ত রাজ্যে ক্ষমতায় আসতে পারলে বা ক্ষমতার অলিন্দের কাছাকাছি পৌঁছতে পারলেও এ বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বিজেপি বিরোধী গড় হিসেবে পরিচিত এবং একের পর এক নির্বাচনে বাংলার মানুষ বারবার বিজেপির বিরুদ্ধে রায় দিয়েছে, যার ফলে কেন্দ্রীয় সরকার নানা সময় বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্প থেকে বাংলার নাম বাদ দিয়ে দিয়েছে, বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকা আটকে দিয়েছে, বিভিন্নভাবে বাংলাকে, পশ্চিমবঙ্গ সরকারকে নানাভাবে আটকানোর চেষ্টা করা হয়েছে। এখন সব কিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র বাংলা বলার অপরাধে একটা রাজ্যকে এবং তার বাসিন্দাদেরকে বাইরের রাজ্যে নিয়মিত স্তরে অত্যাচার করা হচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে তো সেই গানটার কথা মনে পড়ে, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়। এটাই তো ঘটছে, যেটা পাকিস্তানে হয়েছিল। বাংলা বলার অপরাধে বাঙালিদের ওপর নিয়মিত স্তরে অত্যাচার শুরু হয়েছিল, ঠিক সেই রকমভাবেই তো অত্যাচার হচ্ছে এখানেও। বাংলা বলা কি অপরাধ? বাংলা বললেই কি এভাবে লাঞ্ছিত, অপমানিত, অত্যাচারিত হতে হবে? তাহলে কাজী নজরুলের ভাষায় বলি, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খরুণ কৃপান ভিন রণভূমি রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, আমি সেই দিন হব শান্ত, আমি সেই দিন হব শান্ত। নমস্কার।